Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। বেশ কয়েকদিন ধরে ডেলি ভ্লগ তো এই চ্যানেলটাতে দিয়েই থাকি, তো আজকে শেয়ার করব আমি আমার কিছু ডেলি ইউজ ওয়্যারের যে গোল্ড জুয়েলারিগুলো আছে সেইগুলো। আর আমি এই ডাব্বাটাতে করেই রেখে দিই, যেহেতু লকারে রেখে দিয়ে আসতে হয় সেই জন্য না প্রত্যেকটা জিনিস ওই বক্সে বক্সে করে রেখে দিয়ে আসাটা হয় না। এটার মধ্যে শুধু আমার ওই শাখা পলা যেগুলো ডেলি ইউজ ওয়্যারের জিনিস সেটা হলো এই ডাব্বাটাতে রাখি। আর একটা ডাব্বা আছে, ওটার মধ্যে আর কি সলিড যে জিনিসগুলো আছে সেইগুলো রাখি। আর কি ওই ছোটো ছোটো টুকরো কানের, হয়তো একটা আংটি এরকম। আহামরি তো গোল্ড জুয়েলারি আমার নেই, তো যেইটুকুনি আছে সেইটুকুনি কি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে দেখালাম একটা পাতের, সরি একটা মুখ পলা, ওটা অবশ্য আমার না, ওটা মায়ের। আর একটা শাখা দেখালাম, এটা হলো মায়ের। আর এই আমার হাতে যেটা পরা আছে পাতের শাখা আর একটা পাতের পলা, আর একটা নোয়া আছে আর কি লোহা বাঁধানো যেটা, ওটা আমি সব সময়ের জন্যই পরে থাকি। আর এটা হলো একটা মুখ পলা, এটা কিন্তু ডেলি ইউজ ওয়্যারের জন্য নয়, মানে আমি ডেলি ইউজ করি না সব সময়ের জন্য, অনেকে আছে এটা ইউজ করে। আর এইটাও মা, এটা মায়ের, মা হলো কোনো ওকেশন পারপাস পরে, যেহেতু মায়ের হাতটা প্রচুর শক্ত তো মা না সবসময় খোলা নামা এটা করতে পারে না। আমার হাতটা আমি যখন ইচ্ছা সেরকমভাবে খুলতে পারি আর কি, যেই জিনিসটা পরতে ইচ্ছা হলো পরলাম, কিন্তু মায়ের যেহেতু হয় না ওই জন্য মা খুলেই রেখে দিয়েছে। এটা হলো সেই ভাইরাল পলা। এখন তো ফেসবুক ইউটিউব খুললেই এই পলাগুলো কিন্তু ভীষণ পরিমাণ ট্রেন্ডিংয়ে চলছে। আমি কিনেছিলাম এই পলাটা আগের বছর পুজোর সময়, একদম অল্প দামে আর কি এই পলাগুলো হয়ে যায়, বেশ ভালো কিন্তু ডেলি ইউজও করা যায় আর কি। উপরের দিকটা না ল্যামিনেশন করে দেওয়া আর কি, সেই জন্য ক্ষয় হওয়ারও ভয় নেই। আর এখানে একটা আছে বেলকুড়ি একটা কানের, এটা একদম ছোট্ট মতন, ওটাই সবসময় পরে থাকি। আর এই চেনটা যেহেতু আগের দিন কিনছিলাম, ওইটা একটু সবসময় ভাবছি পরে থাকবো। আগে না হাতে কানের খুব একটা আমি পরতাম না, খুব একটা ভালো লাগতো না পরতেই। বলতো আর কি বউ মানুষ কেন হাতের কানের পরো না সবসময়ের জন্য, তো তাই জন্য ভাবলাম না তাহলে এবার পরেই থাকি। আগে না খুব একটা ভালো লাগতো না আমার পরতে। আর এই হলো একটা পেস্টিংয়ের পলা, এটা এক পিসই, এটা পিস হিসাবেই আমি কিনেছিলাম। অনেকে আবার এটা পেয়ারেও পরে, কিন্তু পেয়ারে পরতে গেলে এটা আর একটা কিনতে হবে, আর একসাথে তো অত অ্যামাউন্ট আমাদের নেই যে একসাথে এই পলাগুলো দুটো করে কিনবো। যেহেতু একটু দাম বেশি এই পলাগুলো, যেহেতু অনেকটাই আর কি চওড়া, তো সেই জন্য ওটা দামটা একটু বেশি। আর এটা হলো আমার বিয়েতে পেয়েছিলাম আমি, এই পলাটা দিয়েছিল আমাকে আমার ছোটো মামি শাশুড়ি। আর এই দুটো বক্সে আছে ডেলি ইউজ ওয়্যারে দুটো চেন, একটাতে আছে আর কি আমার আর একটাতে আছে বাবানের। তো বাবানেরটা মাঝে বাবানকে পরিয়ে রাখতাম সব সময়ের জন্য, কিন্তু পরে গিয়ে আর কি বারণ করলো যে সব সময় না পরিয়ে কোথাও যাওয়ার সময় আর কি পরাতে। আর যেহেতু ছোট মানুষ তো পরে ঠরে গেলেও তো বুঝতে পারবে না না, ওই জন্য আমি ওকে এখন আর সব সময় পরাই না, বাড়িতে এমনি ডেলি ইউজ ওয়ারের জন্য ওই রূপোর চেনটাই পরিয়ে রাখি। আর এই চেনটা হলো আমার, এটা অনেকটা লম্বা একটা লেন্থে, এটা আর কি অর্ডার দিয়ে আর কি বানানো হয়েছিল আর কি। সেম ডিজাইনের একটা চেন আমার ছোট কাকা মাকে দিয়েছিল এমনি অর্ডিনারি পরার জন্য, তো সেইটা দেখেই আমি বানিয়েছিলাম একটা চেন। আর এইটাতে আছে বাবানের চেন, এইটা কেনার সময় আমি যাইনি। পেন্ডেন্টটা হলো আমার, পেন্ডেন্টটা তোমাদের দাদাভাই আমাকে ধনতেরাসে ফার্স্ট যে বছর আমাদের বিয়ে হয় সেই বছর ধনতেরাসে আমাকে এটা দিয়েছিল পেন্ডেন্টটা। তো পেন্ডেন্টটা যেহেতু বাবানকে আমি ওই জন্য বাবানের চেনের সাথেই বাবানকে দিয়ে পরাতাম, পরে গিয়ে দেখছি না বাচ্চা মানুষ, এই মানে ছেলে মানুষ তো ও কেমন একটা লাগছে, তো ওই জন্য ভাবছি বাবানের জন্য একটা ছোট নজরকাঠি বানিয়ে রাখবো। আর যে ছোট ছোট যে কানেরগুলো আছে যেটা বাড়িতে সবসময় ডেলি ইউজ ওয়্যারের জন্য ব্যবহার করি, সেইটা না আমার এই বক্সটার মধ্যে রাখা নেই। ওটা হয় কোথায় রয়েছে, আমার আর একটা যে বক্স আছে তার মধ্যে রয়েছে নাকি বাড়িতে রয়েছে আমার সঠিক মনে নেই। তো এই হলো আমার শাখা পলার ডিজাইন, শুধু আমার না মায়েরও শাখা আর একটা পলা আছে এর মধ্যে, আর ওই জন্য একসাথে রাখা ছিল, তো ওই জন্য আমি একসাথেই ভাবলাম তাহলে দেখাই। আর সত্যি কথা বলতে এক একটা মানুষের কিন্তু এক একটা জিনিসের উপর ন্যাক থাকে। আমার যেরকম আছে পলা আর শাখা এই আর নেকলেস, এই জিনিসগুলোর প্রতি আমার ন্যাকটা বেশি, মানে ওই জন্য আমার কাছে পলার কালেকশান আর শাখার কালেকশানটাই বেশি। আর একটা ডিজাইনের আমার শাখা আছে, কিন্তু সেইটা যেহেতু এই মুহূর্তে আমার কাছে আনা নেই ওই জন্য দেখাতে পারলাম না। বিছানাটার ওপরে রেখে দেখালে যেহেতু একেতে হলুদ কালার তার উপরে কেমন একটা লাগছে। এটা হলো মায়ের শাখা বাঁধানো। আর আমি শাখা বাঁধানো সবসময় পরে থাকি না, কিন্তু আমার শাখাটা যেহেতু একটু ময়লা হয়ে গেছে ওই জন্য ভাবলাম একটু ধুয়ে ঠুয়ে রেখে দেবো, পরে এক সময় পরবো। আর হাতে যে সরু পলাটা আছে ওটা আমি ভাবছি ডেলি সবসময়ের জন্য পরেই থাকবো। আর এই হলো সেই পলাগুলো যেগুলো এখন ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। আমার ইচ্ছা আছে একদম সরুর মধ্যে যে পলাটা হয় সেইটার উপরে এই পাতটা আর কি দিয়ে একটা কেনার। আর রানাঘাটের একটা দোকানে দেখছি ভীষণ পরিমাণ আর কি সেল করছে এই পলাগুলো, এত সুন্দর লাগছে ডিজাইনগুলো দেখেও। আর আমারটা না চওড়া পলার মধ্যে, ওই জন্য বাড়িতে সব সময় পরে থাকি না, একদম সরুর মধ্যে হলে একটু সবসময় চেষ্টা করতাম পরে থাকা। এটা তো আমি সবসময় পরি না, কোথাও যাওয়ার সময় পরি, এটাও তাই, কোনোগুলোই এর মধ্যে আমি সবসময় পরি না, কিন্তু ডেলি তো অনেকেই ইউজ করে থাকে, ওই জন্য আমি ডেলি ইউজ ওয়্যারের জুয়েলারি কালেকশান বলেই দিলাম। এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটাতে এত লোকে বলেছে যে আগেরগুলো আমি সিটি গোল্ডের জুয়েলারি দিয়েই দেখিয়েছিলাম। কি বলতো, সত্যি কথা বলতে আমার খুব একটা জুয়েলারি কালেকশান নেই যে আমি সেই জুয়েলারি দিয়ে আর কি ভিডিও করব, সেই জন্য আমি সিটি গোল্ডের কিছু জুয়েলারি দিয়ে আগের মানে এই চ্যানেলটাতেই আর কি ভিডিও পোস্ট করেছিলাম। সেখানে কিছু কিছু জন বলেছে শুধু শুধু নেট খরচ করে আমি ভিডিও দেখলাম, যত সব ফালতু ভিডিও।
আসলে কি বলতো, সবার তো সামর্থ্য থাকে না গোল্ড জুয়েলারি কেনার, তো যাদের নেই তাদের কি ভিডিও করার ইচ্ছাটা থাকতে নেই? আমাকে এইটা বলো তো। আমার যেহেতু পর্যাপ্ত পরিমাণ নেই, আমার যে সিটি গোল্ডের জিনিস কিছু আছে, সেই জন্য আমি চেষ্টা করি যে সেইগুলো দিয়েই আর কি ভিডিও করা। তো এটাতে খারাপ কি আছে বলো? নেগেটিভ কমেন্ট এত পেয়েছি ওটাতে, জন্যই ভাবলাম না চলো ডেলি ইউজারের যে জিনিসগুলো আছে সেইগুলো দিয়ে একটা ভিডিও করি। যেহেতু সামান্য কিছুটা ওয়াচ টাইম আমার বাকি রয়েছে এই চ্যানেলটাতে, ওই জন্য ভাবলাম দেখা যাক যদি গোল্ড জুয়েলারি কালেকশানের ভিডিওতে একটু ভিউজ দেয় তাহলে আমার ওই ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যাবে ওখানটায়, তাহলে এই চ্যানেলটাতে আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আমি জাস্ট সেই জন্য, এটা কিন্তু কোনো শো আপ করার জন্য আমি ডেলি ইউজারের এই জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি না, জাস্ট আমার ভিউজটা একটু দরকার, যেহেতু ওয়াচ টাইমটা একটু কম রয়েছে সেই জন্য। তো এই ছিল আমার আজকে ডেলি ইউজ ওয়্যারের গোল্ড জুয়েলারি কালেকশনের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ডিজাইনটা কেমন লেগেছে সেইটাও জানিও। আর আজকে এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো।